আজকে বর্ডার এলাকার এই হাটে একটা বাইরের কাস্টমারও ছিল না। যারা বিক্রেতা রয়েছে তারা কিন্তু গরু এক ধরনের গছিয়ে দেওয়ার মতো স্থানীয় যে সকল পাইকারগুলো আসে বা যারা গরু কিনে তাদেরকে, বাইরের পাইকারগুলো আসে নাই, যে কারণে এতটাই দাম কমছিল গরুর, যেটা ছিল আসলে অবাক করা। আর এই গরুগুলো দেখছেন, এগুলো সব চরের গরু। যারা গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে এই নাম্বারটি দেখছেন, এই নাম্বারটির সাথে যোগাযোগ করে এখানে আসতে পারেন। এই হাটের মধ্যে আপনারা শনিবারে চাইলে টার্গেট করে এই হাটটিকে দেখতে পারেন বা গরুগুলো কেনার চেষ্টা করতে পারেন। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিও দেখছেন। তো আজকে ছিল মঙ্গলবার, আজকে 17 রোজা বা 17 রমজান। আমরা আসছিলাম আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। এই যে এই সারগুলো দেখছেন, আজকের বাজারে এই সারগুলো শনিবারের যে বাজার ছিল তার চাইতে 5-7 হাজার টাকা কম দামে পাওয়া যায়, বিক্রি হলো বা বিক্রি হচ্ছে। তাও আবার কে নিতেছে জানেন? স্থানীয় সকল পাইকারগুলো, যেমন সোনাইচন্ডির পাইকারের আসছিল গরু কেনার জন্য। আজকে যেমন গরু কম নামছিল তেমন পাইকারও কম ছিল এবং প্রত্যেকটাই গরুতে দেখা যাচ্ছে 2-4-5 হাজার টাকা করে ছিল না, কারণ বাইরের লোকজনই আসে নাই। আপনারা যারা গরু কিনতে আসতে চাচ্ছেন চাইলে কিন্তু শনিবারে টার্গেট করে করে এখানে আসতে পারেন গরুগুলো কেনার জন্য, কারণ প্রত্যেকটা গরুরই দাম আজকে তুলনামূলকভাবে কম ছিল। কারণ এখানে গরু যেমন কম ছিল, বাইরের পার্টি একটাও ছিল না। আপনারা অনেকেই জানেন যে এটা রমজান মাস চলছে। রমজান মাস উপলক্ষে দেখা যাচ্ছে অনেকে গরু কেনার ইন্টেনশন নিচ্ছে বাট আসতে পারে না, এরকমও অনেক সময় হয়ে থাকে। তো আপনারা আমাদের এই তত্তিপুর গরুর হাটে আসবেন কীভাবে? তো আমাদের তত্তিপুর গরুর হাটটিতে আসার জন্য যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে আপনাকে আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ। চাঁপাইনবাবগঞ্জ আসার পরে বিশ্ব রোডে নামবেন। বিশ্ব রোডে নামার পরে আপনি যে কোনো গাড়িওয়ালাকে যদি বলেন তত্তিপুর গরুর হাটে যাবেন, যে কোনো গাড়িওয়ালা আপনাদেরকে নিয়ে চলে আসবে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার, দুপুর 2টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। আশা করি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি একদিন আগে ওঠেন, যেমন শনিবারের হাট ধরার জন্য শুক্রবারের রাত্রে উঠলেন, শনিবারের সকালে নেমে এই হাটটিকে ধরতে পারবেন। আবার মঙ্গলবারের হাটটিকে ধরার জন্য আপনারা সোমবারের রাত্রে উঠলেন, মঙ্গলবারের দিন সকালবেলা নেমে গেলেন তত্তিপুর হাটটিকে এসে খুবই অনায়াসে ধরতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসতে পারেন। তো এই হাটের হাসিল খরচ মাত্র 600 টাকা। এছাড়াও এই হাটের মধ্যে বিভিন্ন গৃহস্থের গরু নামে এবং এখানে অনেক পরিমাণে গৃহস্থ গরুগুলো বিক্রি করতে আসে। এখন বিশেষ করে এই সময়তে দেখা যাচ্ছে যে যারা পাইকার রয়েছে তাদের চাইতে গৃহস্থরাই গরু বেশি বিক্রি করতে আসছে। এই সময়টাকে চাইলে আপনারা কাজে লাগাইতে পারেন। যেমন আগামী শনিবার যারা কাটাই গরু চাচ্ছেন, পালার গরু চাচ্ছেন, তারা কিন্তু চাইলে ট্রাই করতে পারেন। আগামী শনিবারও দেখা যাচ্ছে যে কাস্টমার থাকবে না, আবার থাকতেও পারে অনেক বেশি। তবে আমাদের যতটুকু ধারণা আগামী শনিবার থাকবে না, তবে সামনে মঙ্গলবার অনেক কাস্টমার থাকবে। তো আপনারা সামনে শনিবার চাইলে এখানে এসে গরুগুলোকে কিনতে পারেন। প্রত্যেকটা গরুতে দেখা যাচ্ছে যে 2, 4, 5 হাজার টাকা করে আজকে ছিল না, কারণ যেহেতু বাইরের পার্টি নাই, এরা কিন্তু গরুগুলোকে রাখতেও চায় না, বিক্রি করে ফেলায় বা বিক্রি করে দেয়। তো যে কারণেই আজকে গরুর দামটা মূলত কম ছিল। এরা দেখা যাচ্ছে যে অনেকেই লস দিয়েও গরু বিক্রি করছে, যারা স্থানীয় পাইকার ছিল বা স্থানীয় পাইকার বলতে রাজশাহী সিটি হাট আছে কালকে, ধরেন কালকে বুধবার রাজশাহী সিটি হাট, কালকে বুধবার, কালকে সোনাইচন্ডী হাট, দুইটা হাটই বড় বড় হাট, দুই হাটেরই পার্টি আসছিল গরু কিনতে, তারাই কিন্তু গরু কিনলো, কিন্তু বাইরের একজনও পার্টি এসেও গরু কিনে নেই। তবে হ্যাঁ, যারা ওই যে গাবতলী বা দেখা যাচ্ছে যে চট্টগ্রাম আর নোয়াখালীর, এরা তিনটা পার্টি এখানে রেগুলার গরু কিনে বা পাঠায়। এরা কিন্তু প্রতিবারই গরু কিনে, এবার কিন্তু আরও বেশি গরু কিনছে, কারণ গরুগুলো সুবিধা ছিল। এই যে এখানে একটা গরু দেখছেন, পিওর একটা দেশি ষাঁড় গরু। এই গরুটার বয়স ফুল দাঁত হয়ে গেছে, মানে 6টা দাঁত হয়ে গেছে। এই গরুটার যদি আপনারা আপনাদের নিজের ফ্যামিলির জন্য আসলে নিয়ে যাইতে পারেন বা নিজের ফ্যামিলির জন্য কিনতে পারেন, তো আমি মনে করি সর্বোচ্চ পৃথিবীর সবচাইতে ভালো গরুটা আপনি কিনলেন। কারণ এই গরুগুলো দেখা যাচ্ছে চরের মধ্যে বড় হয়, আর চরের মধ্যে বড় হওয়ার ফলে এই গরুগুলোর মধ্যে কোনো ধরনের কোনো 2 নাম্বার জিনিস থাকে না। এই গরুগুলো পিওর হয় এবং পিওর খাবার খায়, আর এই গরুগুলোর মাংস খাইতে খুবই সুস্বাদু হবে। তো যাই হোক, আপনারা এই গরুগুলো কিনতে পারবেন 1,38,000 থেকে 1,40,000-এর মধ্যে এই গরুটাকে আপনারা কিনে নিতে পারবেন। এই গরুটা কিন্তু অনেকটা ইন্ডিয়ান বুলের মতো বা অনেকটা ইন্ডিয়ান গরুর মতো বা অনেকটা ইন্ডিয়ান গরু বলতে পারেন এটাকে। তবে এটা ইন্ডিয়ান গরু না। আপনারা অনেকেই জানেন যে আমরা বর্ডার এলাকাতে বসবাস করি, আর আমরা যেহেতু বর্ডার এলাকাতে বসবাস করে থাকি বা আমরা একদম বর্ডার এলাকায় বা বাংলাদেশের শেষ সীমান্তে আমরা রয়েছি, তো আমরা শেষ সীমান্তে থাকার ফলে ইন্ডিয়ার ছায়া ছাড়া কিন্তু আসে এবং ইন্ডিয়া আমাদের ছায়া ছাড়া পায়। তো এই হচ্ছে আর কি মেইন বিষয়। তবে ইন্ডিয়ান বর্ডার ক্রস গরু আসে কি আসে না সেগুলো আমার জানা নাই, আর আমি এগুলোর বিষয়ে জানতেও চাই না। আপনারা লিগ্যালভাবে গরু কিনবেন, লিগ্যাল পর্যায়ে গরু কিনবেন, যাতে আপনাকে কেউ শালাও বলতে না পারে, এ বিষয়টা মাথায় রাখবেন। আর এই গরুগুলো এতটাই ফুর্তিলা হয়, এই গরুগুলো কিন্তু লড়াকু হয়। লড়াকু বলতে কি জানেন, যে এই গরুগুলো দেখা যাচ্ছে যে লড়াই করতে পছন্দ করে, কারণ আরেকটা ষাঁড় যদি এনে দেন তাহলে এদের লড়াই দেখবেন কীভাবে লড়াই করে এরা, বা অনেকেই দেখছেন আপনারা ষাঁড়ের লড়াই। তো এখানে আরেকটা যদি ষাঁড় থাকতো তাহলে লড়াই বাধাই দিত। আর এই গরুগুলোর পায়ে বাঁধা থাকে কেন, গলায় কেন বাঁধা থাকে না, এটা আপনাদের মনে প্রশ্ন কখনো জাগে নাই কেন যে ভাই এই গরুগুলোর পায়ে দড়ি বাঁধা থাকে কেন, গলায় কেন বাঁধা থাকে না? আপনারা একটু খেয়াল করে দেখবেন যে গলাতে কোনো দড়ি নেই, পায়ে দড়ি বাঁধা আছে, গলাতে শুধু একটা দড়ি মানে পেঁচানো আছে। তো এই গরুগুলো যদি গলাতে দড়ি দেয়, এই গরুগুলো কিন্তু যেমন মানুষ পড়ে না ধাম ধুম করে অজ্ঞান হয়ে পড়ে না, তো এই গরুগুলো এরকমভাবে এইদিকে একবার পড়বে, এইদিকে একবার পড়বে, তাও মনে করবেন যে এই গরুগুলো মনে হয় আর টিকবে না বা বাঁচবে না, এরকম একটা সিচুয়েশান। কারণ এই গরুগুলোর গলার মধ্যে কখনো দড়ি পড়ে নাই, দেখা যাচ্ছে ফ্রিডমলি থাকছে চরের মধ্যে, যে কারণে এই গরুগুলো দেখা যাচ্ছে দড়ি সহ্য করতে পারে না গলার মধ্যে। তো যাই হোক, আপনারা এখানে আসেন, আমরা ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে দাম জেনে আপনাদেরকে আমরা দামগুলো জানানোর চেষ্টা করব। এই যে এই সকল গরুগুলো দেখেন, প্রত্যেকটা বিক্রেতা আজকে হতাশ ছিল এবং তাদের চোখে মুখে হতাশার একটা ছাপ ছিল, কারণ একটা গরুরও দাম হয় নাই। ভাই, গরু বিক্রি হোক বা না হোক, কিন্তু কেউ যদি দামই না বলে বা কেউ যদি গরুর পাশে না ভিড়ে, এটা কিন্তু সর্বোচ্চ কষ্টদায়ক এবং সবচাইতে কষ্টজনিত একটা বিষয়। তো এই রকম হয়েছে। তো স্থানীয় যারা ওই যে রাজশাহী সিটি হাটের পাইকার বা দেখা যাচ্ছে যে সোনাইচন্ডির পাইকারেরা আজকে এখানে আসছিল, তারাই কিন্তু 2, 4, 5টা 10টা গরু কিনছে। আর আপনারা অনেকেই জানেন যে যারা গাবতলী, চট্টগ্রাম, নোয়াখালীর, এরা কিন্তু দেখা যাচ্ছে যে কাটাই গরু কিনে, এরা মহিলা গরু কিনে, এরা মহিলা গরুগুলোকে কিনে নিয়ে যায়। এগুলো তো আবাল এবং ষাঁড় গরু। আর এই যে আরেকটা গরু আপনারা দেখছেন, এটাও একটা দেখা যাচ্ছে যে ষাঁড় গরু, এটাও চর এলাকার। এটারও যদি খেয়াল করে দেখেন, এটারও পায়ে বাঁধন দেওয়া আছে। তো এগুলোর পায়ে বাঁধন দেওয়ার একটাই কারণ, এই গরুগুলোর গলাতে দড়ি দেওয়া যাবে না। এই গরুগুলোর গলার মধ্যে দড়ি দিলে এই গরুগুলো দেখা যাচ্ছে যে এইদিকে ওইদিকে আপাস খাবে বা দেখা যাচ্ছে উল্টে উল্টে পড়ে যাবে। এই গরুগুলো আপনারা যদি কিনতে চান, এই গরুটার দাম 1,45,000 টাকা এই বাজারে লাগবে। গরুটা কিন্তু অসম্ভব বড় বা দেখা যাচ্ছে যে হেভি ওয়েটের একটা গরু বা অনেক বড় একটা গরু। এই গরুটা কিনতে হইলে আপনাদেরকে প্রায় ধরেন যে একটা ভালো অ্যামাউন্টই পে করতে হবে এখান থেকে, এবং এই গরুটা বিক্রি করার সময় একটা ভালো অ্যামাউন্টও আপনি তুলে নিতে পারবেন, যদি আল্লাহ আপনার সাথে থাকে, যদি আল্লাহ আপনার এই ব্যবসারও তে দেখা যাচ্ছে যে মুখ তুলে, তাহলে অবশ্যই আপনি একটা ভালো অ্যামাউন্ট তুলে নিতে পারবেন। তো আপনাদেরকে আমরা আজকে দেখালাম বেশিরভাগই চর এলাকার গরু। এরকম চর এলাকাতে বা চরে এরকম গরু দেখা যাচ্ছে আরও প্রায় 500-600টা গরু বা ষাঁড় রয়েছে। আপনারা কিন্তু ষাঁড়গুলো দেখলে ভাই, যারা দেখা যাচ্ছে যে খুব সুন্দর প্রকৃতির ষাঁড় খুঁজছেন বা খুঁজে বেড়াচ্ছেন, তাদের জন্য কিন্তু এই জায়গাটা হচ্ছে যে খুবই ভালো একটি জায়গা। এই ষাঁড়গুলো কিন্তু এই সব জায়গাগুলো থেকে যায়, বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাজারে বাজারজাত হয়ে থাকে। রাজশাহী সিটি হাটে কম করে হইলেও দেখা যাচ্ছে যে এখান থেকে প্রায় 50টা ষাঁড় গেছে। এই 50টা ষাঁড় কিন্তু রাজশাহী সিটি হাট থেকে বিভিন্ন জায়গাতে যাবে, বিভিন্ন দেখা যাচ্ছে যে পাইকার, বিভিন্ন এলাকার পাইকার বা বিভিন্ন জেলার পাইকার কিনবে। এই ষাঁড়গুলোই কিন্তু বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে যেয়ে থাকে। আর এই গরুগুলো কিন্তু এক হাতে সীমাবদ্ধ, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন। এই গরুগুলো কিন্তু 4 হাত, 5 হাত, 6 হাত হয় নাই, এই গরুগুলো কিন্তু এক হাতে সীমাবদ্ধ। দেখা যাচ্ছে যে যে গৃহস্থ তার কাছে সীমাবদ্ধ, যে দেখা যাচ্ছে পাইকার সে শুধু গৃহস্থের থেকে কিনে নিয়ে আসছে। এবং রাজশাহী সিটি হাটের যে সকল গরুগুলো থাকে, এগুলো 2 হাট, 3 হাট, 4 হাট ঘুরে ঘুরে গরুগুলো বিক্রি হয়। তবে এই হাটের মধ্যে রাজশাহী সিটি হাট থেকে কেউ গরু বিক্রি করতে আসে না, এ বিষয়টা আপনারা মাথায় রাখবেন। রাজশাহী সিটি হাট থেকে এখানে গরু কিনতে আসে কিন্তু বিক্রি করতে আসে না। সোনাইচন্ডী থেকে এখানে কেউ গরু বিক্রি করতে আসে না, এখানে কিনতে আসে। এ বিষয়গুলো আপনারা মাথায় রাখবেন। অবশ্যই এখানে আসবেন, এখানে সর্বোচ্চ ভালো কিছু হবে। আমি সর্বক্ষণিক বা সর্বদাই আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই গরুগুলো 26,000 টাকা মন করে আজকে অনায়াসে বিক্রি হইল। আর দেখা যাচ্ছে যে যেটা একটু ভালো কোয়ালিটির, সেটা ২৭,০০০ টাকা মন করে বিক্রি হলো। তবে আগামী শনিবার যদি এরকম থাকে তাহলে আরও ২-১ হাজার টাকা গরুর দাম কমতে পারে। আবার যদি এরকম না থাকে দেখা যাচ্ছে আরও ২-১ হাজার টাকা গরুর দাম বাড়তে পারে। এখানে আরেকটা ষাঁড় গরু দেখছেন, যেটার দাম লাগবে ১,৬২,০০০ টাকা। গরুটা কিন্তু অস্থির, ৬ মণ ওজনের একটা গরু। আপনারা যত হেভি ওয়েটের গরু কিনবেন তত বেশি সুবিধা পাবেন। দেখা যাচ্ছে হেভি ওয়েটের একটা ৬ মণের গরু কিনতে গেলে দেখা যাচ্ছে যে ২৫,০০০ টাকা করে পড়ে যায়, ২৫,০০০ টাকা মন করে কিনতে পারবেন। তবে ছোটো ছোটো গরুগুলো ২-২.৫ মণের গরুগুলো, এগুলো কিন্তু আপনারা ২৫ করে কিনতে পারবেন না, ২৬ করেও কিনা সম্ভব হয় না, ২৭ করে কিনতে হবে যেগুলো ২-২.৫ মণের গরু। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।